তুমি না বললে ওরা তোমাকে ছাড়বে না, তোমার জন্যই তো পিকনিকটা হচ্ছে। জেঠু তো বলল পিকনিকে গেলে প্রতিমার পাগলামি কমে যাবে, সবাই মিলে বেশ হইহুল্লোড় হবে। এই যা, আমি বলে ফেললাম কথাটা, তুমি রাগ করলে মাসি? আমার ভালো লাগে না তোমাকে কেউ পাগল বললে, আমার একদম ভালো লাগে না। দেখো না, ভাইকে ওরা ডেকে পাঠিয়েছে তোমাকে রাজি করানোর জন্য। মাসি আমি বলি কি, তুমি না করো না, রাজি হয়ে যাও ভাই আসার আগেই, তাহলে আর কেউ তোমাকে পাগল বলতে পারবে না। যাবে তো মাসি? বলো না যাবে, বলো না আমি যাব, রাজি হয়ে যাও না মাসি।
যাবে তো মা, আমাদের সঙ্গে পিকনিকে যাবে। যাবে তো মা? আমি যাব, তোমাকেও যেতে হবে।
কোনো পিকনিকে যাব না আমি, আর তুইও যাবি না।
না, আমি যাব।
তোকে আমি পড়তে বসতে বলেছিলাম না? হুম, পড়া ছেড়ে ওই ঘরে উঠে গেছিলিস কেন?
বারে, কালকে পিকনিক, কত কাজ করার আছে।
পড়তে বস, শিগগিরই পড়তে বস বলছি।
আগে বলো তুমি যাবে?
না বলেছি বিল্টু, কিন্তু আমি
না বললে আমি পড়তে বসবো না। হ্যাঁ বলতে হবে তোমাকে। হ্যাঁ বলো।
বস, শিগগিরই পড়তে বস, বস। 10টা বানান লিখতে বলেছিলাম না? হুম, 20টা লিখবি এখন। তাড়াতাড়ি খাতা খোল, খোল, লেখ, লেখ কনস্পিরেসি, তাড়াতাড়ি লেখ, লেখ কনস্পিরেসি, তাড়াতাড়ি লিখবি, লেখ।
আগে তুমি হ্যাঁ বলো। 20টা কেন, 30টা বানান লিখে দেবো।
বিল্টু, বড্ড বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। লেখ, যেটা লিখতে বলেছি তাড়াতাড়ি লিখবি।
মাসি আবার রেগে গেছে, ভাই পিকনিকে যাওয়ার কথা বলেছে তো, ভাই রাগিয়ে দিল।
বিল্টু, আমি কিন্তু কিছু বলছি, এরপরে কিন্তু আমি সত্যি সত্যি মারবো, আর কেউ আমাকে আটকাতে পারবে না। কি হলো কি? কথা বলছি কানে ঢুকছে না? লেখ শিগগিরই।
দেখি সত্য, কি হলো? কি কি হলো? হ্যাঁ, আবার আবার তুমি ছেলেটাকে কাঁদালে?
মা, ও সমানে জেদ করে যাচ্ছে, ওকে শাসন না করলে হয়?
শাসন? হ্যাঁ, এর নাম শাসন? মরে যাই। এখন তোমার কাছে আমার ছেলে মানুষ করে শিখতে হবে মেজ বৌমা। তিন তিনটা ছেলে আমার দাপিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এখন তোমার কাছে আমি শিখবো শাসন কাকে বলে?
জন্ম দিয়েছ তো দুটো, তার একটিকে খুইয়ে বসে আছো। থাকার মধ্যে তো সবেদন নীলমণি এই একটি, তাতেই তোমার হাড়কালি হয়ে যাচ্ছে। আরে ভালো করে বুঝিয়ে বলতে পারতে, হ্যাঁ তা না।
মা, ভালো কথা শোনার ছেলেও নয়, আর আমার ছেলেকে আমার মতো করে শাসন করতে দিন।
হ্যাঁ কি বললে তুমি? কি বললে মেজ বৌমা? দাদু ভাই তোমার একা? হ্যাঁ আমি জানতুম বড় খোকা কি যে এক পিকনিকের তাল তুললে। হ্যাঁ পিকনিক করলে নাকি তার মন ভালো হয়ে যাবে। হয় কপাল আমার, আবার বাড়িতে অশান্তি শুরু হয়ে গেল। সে তো জানে না এ প্রতিমা সে প্রতিমা নয়। আয় চল দাদু ভাই, আয় আয় বলছি। আর যদি খবরদার দেখেছি কোনোদিন দাদু ভাই যে তুই মায়ের কাছে এসছিস, খবরদার আসবি নি।
মার কাছে আসবো না?
না আসবি না।
এই রে, বিল্টুকে মা ধরে ফেলেছে।
এরা যদি বকে তাহলে যাবি কেন?
বকলে বকুক না ঠাম্মা, মার মনে তো এখন কষ্ট। আমি বায়না করলে মা যদি বকে বকুক,
ও বাবা, আর যদি মারে?
মারলে মারুক। আমি জানি মা মারলে আমাকে ঠিক ভালোবাসবে, আর আমি পিকনিকের কথা বললে মা ঠিক যাবে।
ও তাহলে তুমি ওই পিকনিক না পিকনিক তার কথা বলতে গেছলে? হ্যাঁ, কে পাঠিয়েছিল তোকে?
কাকাই।
কেন রে, কেন ছোট খোকা ওকে পাঠিয়েছিলি কেন?
যাতে মেজবৌদি যায়, যেতে রাজি হয়। তোমাকে তো বলতে বললাম, তুমি তো বললে না। তাই আমি বিল্টুকে বললাম যে ও যদি গিয়ে মেজবৌদিকে বোঝায়, তারপর যদি মেজবৌদি যায় আর কি। তুমি ওকে ছেড়ে দাও মা, ওকে যেতে দাও। যা তো বিল্টু, গিয়ে বল মেজবৌদিকে, বল যা।
নিজেদের ক্ষমতা নেই মেজুয়ার সামনে গিয়ে দাঁড়ায়, আর এই বাচ্চাটাকে পাঠিয়েছে সেখানে। হবে না, ফেস্টে মিষ্টে কিচ্ছু হবে না, বললুম তো।
দেখেছো তো, দেখেছো তো মাসি, আমি সত্যি বলছি কি না? আমি যা বললাম ঠাম্মাও তাই বলল। জেঠুই তোমার মন ভালো করার জন্য পিকনিক করছে। মাসি, ভাইয়ের কথায় না হয় রাজি হওনি, আমার কথায় এবার রাজি হয়ে যাও। বাড়ির সবাই যখন চাইছে, না হলে ঠাম্মা তোমাকে কথা শোনাবে।
কথা শোনালে আমাকে শোনাবে, তোর কি?
আমার যে ভালো লাগে না মাসি, তুমিই বলো, কারোর সামনে যদি তার মাকে পাগল বলে তার কি ভালো লাগতে পারে? তুমি তো আমার মায়ের মতোই মাসি।
হ্যাঁ মেজবউ, ইচ্ছে গো ইচ্ছে, ফুলকির ইচ্ছে তোমার কাছে ঘেসবে, এবারে সকলকে হাত করে এ বাড়িতে পাকাপাকি জায়গা করে নেবে, সারাটা জীবন এই বাড়িতেই থেকে যাবে মেজবউ। পরি কোথাও না কোথাও আছে তো সে। ফুলকি যদি পরীর জায়গাটা নিয়ে নেয়, তাই আমি তোমাকে সাবধান।
কি ভাবছো মাসি, যাবে কি যাবে না?
না, আমি ভাবছি অন্য কথা। তুই আমাকে এত বোঝানোর চেষ্টা করছিস কেন? কেন বল?
মাসি, তোমাকে দেখলে আমার কষ্ট হয়।
দরকার আমার। তোকে বলেছি আমি আমার জন্য কষ্ট পেতে? বলিনি তো। আমার কাছে আসতে বলেছি? আমার কথা ভাবতে বলেছি? যা এখান থেকে, যা নিজের ঘরে যা। কি মনে করেছিস তুই? হুম? বিল্টুর কথায় আমি রাজি হইনি আর আমি তোর কথায় রাজি হয়ে যাব? যা এখান থেকে।
না, ফিস্টি হবে, কত আনন্দ হবে। আমি ফিস্টি, না না ফিস্টি না, পিকনিক। আমি পিকনিক যাব যাব যাব।
না বললুম না, ফিস্টি মিষ্টি পিকনিক মানে কিচ্ছু হবে না।
আমি ফিস্টির কথা বলছি না ঠাম্মা, আমি পিকনিকের কথা বলছি। ছাড়ো, আমি মাকে গিয়ে রাজি করিয়ে আসি।
চুপ, বলছি না হবে না।
আচ্ছা মা, ও যখন চাইছে ওকে যেতে দাও না। যা তো বিল্টু যা, মাকে রাজি করা।
আরে আমি রাজি নই, মেজবউ রাজি হলে পরে কি হবে শুনি? যা হবে না।
যাব না?
না। তুই এতক্ষণ কি শুনলি রে দীপু? হ্যাঁ, ওই ফিস্টির কথাটা বলতে গেছলো তো, তাইতে না সে তেড়ে এলো একেবারে রেড়ে করে। হ্যাঁ না হবে, সে যায় যাবে না যাবে না যাবে, আমরা যাব না রে, আমরা যাব, আমরা যাব, ফিস্টিতে যাব। চল দাদু ভাই, আমরা ঘরে যাই।
দীপু এটা কি হলো? আমি তো ভেবেছিলাম মা বিল্টুকে কিছু বলতেই দেয়নি।
ব্যাপারটা তো পুরো উল্টো হয়ে গেল। মানে আমরা সবাই যাবো আর মেজবৌদি যাবে না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।